ঢাকার দোহার উপজেলার শিলাকোঠা ভেটারান স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শনিবার আট ফেব্রুয়ারি শিলাকোঠা বাংলা বাজার মুন্সিবারী সংলগ্ন এলাকায় বিদ্যালয় প্রাঙ্গনে অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ মাহফুজুর রহমান বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ভেটারান স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ হুমায়ুন কবির মোয়াজেম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোঠাবাড়ি কলেজের প্রতিষ্ঠাতা সদস্য আলহাজ মনশি মৌসিন উদ্দিন আহমেদ দীপু ও অনুষ্ঠানটির উদ্বোধক ছিলেন অগ্রণী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ আরিফুর রহমান ভেটারান স্কুলের প্রিন্সিপাল অ্যাডভোকেট সাইফ আলী খানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কোঠাবাড়ি কলেজের অধ্যক্ষ রবীন্দ্রনাথ মণ্ডল শিলাকোঠা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আয়ুব আলী সুন্দরীপাড়ার রূপালী যুব সংঘের সভাপতি হুমায়ুন কবির মোল্লা আর উপস্থিত ছিলেন হেলথ গ্রিন ওয়ার্ল্ড বাংলাদেশ কোম্পানি লিমিটেড দুহার নবাবগঞ্জ স্টক পয়েন্ট পরিচালক মোহাম্মদ আসলাম ব্যাপারী ভেটারেন স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ নাসিরুদ্দিন অপু কামরুল ইসলাম সবু চাবুল খায়ের রুবেল প্লাবন পলাশ খান তালুকদার মোহাম্মদ রিপন শেখ মোহাম্মদ নাজমুল ও কাজী আকাস সহ আরো অনেকে অনুষ্ঠান শেষে বিজয়ী কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা